আজ ডিনারে খাচ্ছি কড়াইশুটির পুরি। দেখো এই পুরি আর এই হচ্ছে চিকেনের আচারি চিকেন, মানে দারুণ ফ্লেভারটা খুব ভালো আসছে।
আচারি চিকেন।
এই পাতেও সেম আচারি চিকেন আর তিনটে লুচি পুরি,
না চারটে আছে, চিকেন দু পিস আছে।
চারটে আছে দেখি, এক দুই তিন চার, চিকেন দু পিস আছে। এই হচ্ছে আজকে ডিনার।
সরি, ঠিক আছে।
হ্যালো,
দুপুরে তো ও একা একা করে, তো আজকে বললো দুপুরে করবে না, বললাম ঠিক আছে রাতে চিকেন করব। চিকেনের কি করব তখন ঠিক ছিল না, চিকেন করব আর কড়াইশুটির ইয়ে আছে, পুর আছে, ওটা দিয়ে মেখে পুরি করব।
আজকে দুজনে একসঙ্গে বসেছি, তোমাদের বলেছিলাম না দেখি কবে আসা যায়, তাই আজকে দুপুরে করিনি ইটিং শো একা, তাই ওকে নিয়ে এসেছি বলে আজকে দুজনে খাচ্ছি। আহ দারুণ আচারি মানে মানে টক টক ভাব আছে তো, দারুণ লাগছে।
আর আচারের একটা ফ্লেভার আছে না, আটা দিয়ে করা তো।
ভিডিও সাউন্ড মাঝে মাঝে খুব ভালো হয়, আবার খুব দেখি শোনা যায় না, শোনা যায় না মানে খুব হালকা হয়।
আজকে মাইক নিয়ে বসেছি।
দেখা যাক আজকে কেমন হয়। শীতকালে কত ভ্যারাইটি খাবার না,
এখানে ফেলো, আমি নিয়ে নেব। রেসিপি দেখতে হলে আচারি চিকেনের তোমার বাহারটা সরাও, নাহলে তোমার খাওয়াটা দেখা যাচ্ছে না।
শীতকালে কত ভ্যারাইটিস খাবার।
হুম, আচারি চিকেনের রেসিপি দেখতে হলে ব্লগে। আজকে গত কদিনের তুলনায় ঠান্ডাটা কম।
হুম, অন্যদিন ঘরে বসে ঠান্ডা লাগতো,
হুম,
আজকে সেই ঠান্ডাটা নেই।
মেঘলা করেছে না।
শীতকালে বৃষ্টির ওয়েদার মানে বাপরে বাপ, সে চিরবিরে ঠান্ডা।
আজকে একজন ফোন করেছে, হুম
কে?
ফোন করেছে অফিসে,
হুম
বলছে সে মনে আছে আমাদের এসএন বসে থাকতে হয়েছিল সেই যেদিন কালী পুজোর অর্ডারটা ছিল একশো তিরিশ জনের, তুমি আমাকে ইয়ে দিয়ে আলুটা আনতে যাচ্ছিলে,
হুম হুম
সেই সিটি পড়ার মতো করে ইয়ে বেরোচ্ছিল, বলছে ওরম ভাবে গ্যাস বেরোচ্ছে।
হুম বাবারে,
তো তাকে সঙ্গে সঙ্গে বলা হলো, আর দুপুরবেলাটা তো সাধারণত ছেলেরাই বাড়ি থাকে, মেয়েরাই বাড়ি থাকে,
ওপেন ওপেন ওপেনই তো বের করে দিয়েছে সিলিন্ডারটা, তাই তো?
হুম বললো দু তিনজনে মিলে ধরে বাড়ির বাইরে বার করে দিন, যত তাড়াতাড়ি সম্ভব আমরা লোক পাঠাচ্ছি।
হুম। কোনো বিপদ হলে আর কি ভয়ে মানুষ যত তাড়াতাড়ি কাজ সারতে ততটা বিগড়ে যায় কাজ।
না আসলে বিপদ হলে কি হয় জানো তো, মানুষ না কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়ে, মানে কি করবে বুঝে উঠতে উঠতেই অনেকটা সময় হয়ে যায়, আর বিপদটা তাতে আরো বেড়ে যায়।
হুম হুম দিশাহারা হয়ে যায় আর কি, কী করবো কী করবো না। আহ, দারুণ হয়েছে।
ভাত ছাড়া অন্য যে কোনো খাবারে ও আমার থেকে আগে খায়, শুধু ভাত হলে। হুম,
এগুলো আলোচনার বিষয়বস্তু। আহ,
তিতো কেন এখানটা?
চিকেনটা বেশ সিদ্ধ হয়েছে তো?
লেবু মাখানো ছিল।
না, ওই জন্যে।
চিকেনের ব্রেস্টটা তিতো কেন লাগলো? তোমার লাগছে তিতো? আমার রুটিটা একটা জায়গায় একটু তিতো লাগলো। হবে হয়তো ব্রেস্ট তো পিত্ত পিত্ত ছিল ওখানটায়, তাই না? আমার মাঝে নুন বেশি লাগছে এখন। হুম, প্রথম ইয়ে দিলাম না,
আহ, চিকেনের ঠ্যাং।
পুরো সিঙ্কটা ভর্তি বাসন রয়েছে, সব মাজতে হবে, কারণ আজকে সকালে খেয়ে দিয়ে যাওয়ার সময় বাসন মেজে যেতে পারিনি, এতটা দেরি হয়ে গেছিল। হুম, আজকে গ্রেভি একটুও ছাড়া যাবে না বলো?
এত ভালো গ্রেভিটা কেন ছাড়বো?
একটু রেখে দিয়েছি এই মানুষটার জন্য, যাতে কালকে রাত্রে আবার রুটি দিয়ে খেতে পারে।
একদম খুব ভালো খেলাম। আর বিশেষ করে লুচি, ধরো লুচি আর মাংস। আহ, কি ভাবছে? কিছু ভাবছো? কিছু ভাবছে না।
তাহলে কেমন লাগলো অবশ্যই বলবে।
ভাবছি এটাই যে কালকে সকাল, আজকে সকালবেলায় প্ল্যানটা এলো যে দুপুরে করব না, রাত্রে করব। কড়াইশুটির পুরটা আছে, ওটা দিয়ে কচুরি করবো আর চিকেনটা করব। তারপরে বসে বসে ভাবছি চিকেনটা কি করি কি করি কি প্রিপারেশন করি। করতে করতে আচারি চিকেনটা মাথায় এলো। দেখবে এর আগে আমার আচারি পটলেরও রেসিপি আছে আমার ফেসবুকে, ইউটিউবে।
আচারি পটলটা হেভি হয়েছিল, যা বলে তা তাই হলো। কারণ এখানে যখন ওই আইকিউ সিটির তিনটে ছেলে আমাদের কাছে হোম ডেলিভারি নিত, ওরা একবার খেয়ে আবার সেকেন্ডবার বলেছিল যে
বারবার প্রতিবারই বলতো আচারি পটল খাবে না।
বৌদি ওইটা বানাবে আচারি পটল।
আর তুমি এই বলছো, আর তুতুনরা, ওর মাসি, ওর মাসি মেসো আর মাসতো তো বোন আমাদের বাড়িতে নিমন্ত্রণ করেছিলাম, এসেছিল, তখন আমি ব্লগ করি না, আবার নিয়ে গেছে।
হুম, ওরা ওরা ওটা খেয়েছে, প্লাস আবার টিফিন বক্স করে নিয়ে গেছে।
আর মেসো মানে শ্বশুর হয় আমার সম্পর্কে, কিন্তু বয়সে আমাদেরই বয়সী হবে, মাসি আমাদের থেকে ওর থেকে অনেক ছোট, আর ওর থেকে ছোট মানে তো আমার থেকে ছোট, বুঝতেই পারছো। তো মেসো বলছে কি আমাকে একটা কৌটো করে দিয়ে দাও তো, ডিএসপিতে চাকরি করে, বলে প্ল্যান্টে এটা নিয়ে যাবো, টিফিন টাইমে খাবো, এত ভালো লেগেছে।
মানে কত এতটা ভালো যে প্ল্যান প্রোগ্রাম করে ফেলেছে আচারি পটল খেয়ে।
দিয়ে তারপরে এ করলাম, দেখো আচারি পটলের সঙ্গে সেইবার করেছিলাম তোমার ওই যে চিকেনের ওইটা কি dragon chicken, dragon chicken করেছিলাম, ফ্রাইড রাইস ড্রাগন চিকেন, ওদের চিকেনের থেকেও পটলটা ভালো লেগেছে।
ওই ড্রাগন ইয়ে dragon chicken.
আর এটা যখন করে করবো ভাবলাম, তারপরে যখন দেখছি যে মানুষটা ভালো খেয়েছে, ওইটাই ভাবছি যে দেখবে যার জন্য তুমি আশা করে করছো সে যদি ভালো খায়, খেয়ে যদি প্রশংসা করে, তার থেকে আনন্দ আর কিছু হয় না, তাই না?
আসলে মেন ব্যাপার কি বলতো, চিকেন মটন এসব খেয়ে একটা <clears throat> মানে ধারাবাহিক হয়ে গেছে, ওই হলো হলো না হলো, কিন্তু এই আচারি পটল ফটল দিয়ে একটা নতুনত্ব রেসিপি করলে সত্যিই ভালো লাগে। তাহলে চলো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করো। ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবধানে থেকো।
আবার কিন্তু আবার কিন্তু করোনা শুরু হয়েছে, একটু সাবধানে থেকো, হ্যাঁ?
হুম,
বেশি ভিড়ের মধ্যে গেলে মাস্ক টাস্ক পরে যেও, কেমন? চলো টাটা, বাই বাই,
একদম। আর সব থেকে বড় কথা হচ্ছে আবার হয়তো বৃষ্টি হতে পারে, আবার ঠান্ডা জাঁকিয়ে পড়তে পারে, সাবধানে থেকো।
টাটা।